আসসালামু আলাইকুম।
একটি বিন্দুর কোটি টু এবং এর দূরত্ব ওয়ান মাইনাস টু হতে ফোর রুট টু একক হলে বিন্দুটির ভুজ কত তা নির্ণয় করো। অর্থাৎ বিন্দুটির ভুজ নির্ণয় করতে হবে। তো একটি বিন্দু বলছে, একটা বিন্দু ধরে নিলাম বিন্দুটা পি, সেই পি বিন্দুটা হচ্ছে এক্স ওয়াই, আর এই এক্স ওয়াই বিন্দু থেকে ওয়ান মাইনাস টু একটা বিন্দু, এই দুই বিন্দুর দূরত্ব বলছে ফোর রুট টু। মূলত প্রশ্নটা এরকম যে একটা বিন্দু পি, সেখান থেকে ওয়ান মাইনাস টু এর দূরত্ব হচ্ছে ফোর রুট টু। এখানে এই বিন্দুটার একটা মান দেয়া আছে ওয়াই এর মান, কোটি, কোটি হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান দেওয়া আছে টু, এক্স এর মান দেয়া নেই। তাহলে এই পি অফ এক্স ওয়াই এখন পরিণত হলো পি অফ এক্স টু। তাহলে এই পি অফ এক্স টু আর ওয়ান মাইনাস টু থেকে এই দুটো বিন্দুর দূরত্ব হচ্ছে ফোর রুট টু। আমাদেরকে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এক্স এর মান হচ্ছে ভুজ, ভুজের মানটা নির্ণয় করতে বলছে। তো আমরা সেটা এখন নির্ণয় করব। দেওয়া আছে কোটি ওয়াই ইকুয়াল টু টু, বিন্দুটি তাহলে হচ্ছে পি অফ এক্স টু। প্রশ্ন মতে পি অফ এক্স টু এবং ওয়ান টু বিন্দুর দূরত্ব, এটাকে আমরা ধরে নিই এ বিন্দু, পি ও এ বিন্দুর দূরত্ব বলা আছে কত, ফোর রুট টু। পি আর এ বিন্দুর দূরত্ব প্রশ্ন মতে এই দুটো বিন্দুর দূরত্ব ফোর রুট টু। তাহলে পরে পি এ সমান বা পি এ সমান ফোর রুট টু। এখন দুটো বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এ এবং বি দুটো বিন্দু যদি হয় তাহলে তার সূত্র হচ্ছে root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে এইটা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি আর এটা এক্স টু ওয়াই টু ধরি, তাহলে পাবো কত, রুট ওভার এক্স ওয়ান মানে হচ্ছে এক্স মাইনাস এক্স টু হচ্ছে one whole square plus Y one হচ্ছে টু, ওয়াই টু হচ্ছে মাইনাস টু হোল স্কোয়ার, এটা সমান বলছে ফোর রুট টু। এখন উভয় পক্ষে বর্গ করে দিতে পারি, তাহলে বর্গ করে দিই, X minus one whole square plus, এটা মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ two plus two whole square equal to, এটাকে আমরা স্কোয়ার করে দিই ফোর রুট টু, এটাকেও স্কোয়ার করি, তাহলে রুট স্কোয়ার উঠে গেল, থাকলো এইটা A square minus two A B plus B square, আর দুই দুই চার, চার চারা ষোলো, আর এটা চার চারা ষোলো দুগুণ বত্রিশ, এই রুট স্কোয়ার কেটে থাকছে টু, আর ফোর স্কোয়ার হয়ে হচ্ছে চার চারা ষোলো, তাহলে ষোলো আর দুই গুণ করলে হয় বত্রিশ। এখন পাওয়া যায় X square minus two X one, এটা ষোলো, আর এই বত্রিশের পাশে এসে মাইনাস বত্রিশ, ক্যালকুলেশন করলে পাওয়া যায় X square minus two X, ষোলো একে সতেরো, ষোলো ষোলো বত্রিশ, পনেরো পাওয়া যায়, মাইনাস ফিফটিন। এটাকে মিডল টার্ম করলে পাওয়া যায় X square five X plus two X minus fifteen. এরপরে এটা সমান জিরো। এখন এখানে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, এখানে আরেকটা লাইন লিখি, এক্স কমন নিলাম, X minus five plus, ও সরি এখানে থ্রি, তাহলে থ্রি কমন নেই, X minus five equal to zero, তাহলে পাওয়া যাচ্ছে এক্স মাইনাস ফাইভ আর X plus three equal to zero, X minus five equal to zero বা এক্স ইকুয়াল টু ফাইভ অথবা X plus three equal to zero বা X equal to minus three. অতএব নির্ণয় ভুজ এক্স ইকুয়াল টু ফাইভ অথবা X equal to minus three, এ দুটোই অ্যান্সার। আসলে মূলত এই সমস্যাটাকে আমাদের এভাবে সমাধান করতে হবে।